আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, বগুড়া। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বর্তমানে একটা আলোচিত বিষয় যেটা নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে মহার্ঘ ভাতা। তো এটা মহার্ঘ ভাতা, এটা সরকারের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে অনুযায়ী এটা খুব দ্রুতই প্রজ্ঞাপন আসবে ইনশাল্লাহ। তবে এখানে মহার্ঘ ভাতা যেটা মানে যেহেতু স্কেল অনুযায়ী বেতনের একটা কম বেশি আছে, তো সে অনুযায়ী এখানে তিনটা ধাপে মানে মহার্ঘ ভাতাটা দেওয়ার জন্য তিনটা ধাপে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনার প্রথম থেকে তৃতীয় গ্রেডে যে মহার্ঘ ভাতা। তার আগে বলে নেই যে মহার্ঘ ভাতা এটা কিন্তু সরকারি চাকরিজীবী সবাই কিন্তু পাবেন, যারা অবসরে গিয়েছেন তারাও পাবেন, এবং সকল বেসরকারি শিক্ষকগুলো কিন্তু এমপিওভুক্ত শিক্ষকগুলো কিন্তু এই মহার্ঘ ভাতা পাবেন। তো এটা মহার্ঘ ভাতার যে নির্ধারণ করা হয়েছে এটা খুব দ্রুতই প্রজ্ঞাপন জারি হবে ইনশাল্লাহ, খুব দ্রুত। তো এটা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা আসছে। এটা কিন্তু দৈনিক পত্রিকায় নিউজ করা হয়েছে, আজকের আজকের নিউজ কিন্তু এটা, ঠিক আছে। তো এখানে সর্বোচ্চ সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার মানে কথা বলা হয়েছে বা ঘোষণা আসতেছে, এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই পঁচিশ শতাংশের মধ্যে আবার ভাগ আছে যে এটা তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এখানে একটা বিষয় হচ্ছে যে প্রথম থেকে তৃতীয় গ্রেড গ্রেডে যারা রয়েছেন, প্রথম থেকে তৃতীয় গ্রেড, এখানে তাদের জন্য দশ পার্সেন্ট রাখা হয়েছে, এবং যারা চতুর্থ থেকে দশম গ্রেড পর্যন্ত রয়েছেন তাদের জন্য বিশ পার্সেন্ট, এবং যারা এগারো থেকে বিশতম গ্রেডে রয়েছেন তারা পাবেন হচ্ছে পঁচিশ শতাংশ, বা কর্মচারী যারা রয়েছেন তারা পাবে হচ্ছে পঁচিশ শতাংশ। এটা এইভাবে করার কারণ হচ্ছে যে, আর এখানে আরেকটা কথা আমি বলে রাখি যে এটা সম্ভবত হবে, খুব দ্রুত হবে ইনশাল্লাহ, যে এটা হচ্ছে আপনার সর্বনিম্ন চার হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার টাকা, অর্থাৎ যে কোনো চাকরিজীবী যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু সর্বনিম্ন এখানে আপনার হচ্ছে চার হাজার টাকা মহার্ঘ ভাতা পাবেন, এবং সর্বোচ্চ হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা, এটা এই বেতনটা বাড়তে পারে আর কি। তো এটা বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আর একটা বিষয় হচ্ছে যে প্রত্যেক জিনিসের দাম বেশি হওয়ার কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জীবন চলা কঠিন হয়ে গেছে। এগুলোর জন্য কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া একটা ইয়ে, মানে যেহেতু নিয়ম অনুসারে কিন্তু আপনার পাঁচ বছর পর পরে হচ্ছে আপনার যে timescale এটা হওয়ার কথা, কিন্তু এটা বিগত নয় বছরই কিন্তু হয় নাই। তো এটা যে মহার্ঘ ভাতা দেওয়া হবে এটা চলমান থাকবে পরবর্তী যে আপনার timescale আসবে। আর একটা বিষয়, এখানে কিন্তু যখন আপনার মহার্ঘ ভাতা দেওয়া হবে তখন কিন্তু আগের যে আপনার এই যে পাঁচ পার্সেন্ট আপনার ইয়ে রয়েছে এটা কিন্তু থাকবে না। আপনার পাঁচ পার্সেন্ট যে অতিরিক্ত যেটা দেওয়া হচ্ছে প্রণোদনা, এটা কিন্তু থাকবে না। এটা তুলে দিয়ে কিন্তু এই মহার্ঘ ভাতাটা কার্যকর করা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এখানে ntrca সংক্রান্ত সকল তথ্য, পরীক্ষা থেকে শুরু করে প্রি রিটেন ভাইবা সকল তথ্য পাবেন ইনশাল্লাহ। এবং সামনেতে অনুষ্ঠিত নিবন্ধন যারা প্রত্যাশী রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এখানে সকল তথ্য পাবেন ইনশাল্লাহ। তো আমি এই যে আজকে যে কথাগুলো বললাম এগুলা আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে আমি দুই মিনিট আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে, যেটা কিন্তু আজকের নিউজ, যে সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসছে, যেখানে বলা হচ্ছে যে এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকের গ্রেডের চাকরির কারণে কর্মকর্তারা কম কম হারে ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। এক থেকে তৃতীয় গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ। চার থেকে দশ গ্রেডের চাকরিজীবী চাকরিজীবীরা বিশ পার্সেন্ট পাবে। এগারো থেকে বিশতম গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবে। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। স্কেলের ম্যারপ্যাচের কারণে কেউ চার হাজার টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা যেটা, এটা কিন্তু থাকবে না। তো এখানে যেটা প্রস্তাব করা হয়েছে এটা হচ্ছে যে এক থেকে তৃতীয় গ্রেডের মূল বেতন কিন্তু দশ পার্সেন্ট এবং চার থেকে দশ গ্রেডের জন্য বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ গ্রেডের জন্য কিন্তু পঁচিশ পার্সেন্ট হারে ভাতা এবং সর্বনিম্ন চার হাজার চার হাজার এবং সর্বোচ্চ কিন্তু সাত হাজার আটশো টাকা রাখার প্রস্তাব করা হয়েছে আর কি। যা হোক, এটা মানে এটা কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আসবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।